শিয়াবে আবি তালিবের ভিতরে বন্দী করেছে। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবীর দুই পাশ দিয়া সীসা ঢালা প্রাচীর করে দিল, উঁচা পাহাড়, এমন জেলখানা, উপরে কোনো ছাদ নাই, ছাদবিহীন, বিছানাবিহীন, নিচে বিছানা হলো বড় বড় পাহাড়, পাথর, উঁচা আর নিচু, আর উপরে আসমান ফাঁকা। রাতের বেলা প্রচন্ড শীত, দিনের বেলা প্রচুর গরম। মানুষগুলি রৌদ্রের তাপে এই পাথরগুলো উত্তপ্ত গরম হয়ে যেত। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে বন্দী করলেন। লোকেরা বলতেছে, সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, সিরাত ইবনে হিশামের মধ্যে ইতিহাস এসেছে 54 জনের কাফেলা। আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম সাহাবিয়ারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, খাবার দিবে না, আমাদেরকে জেলখানায় বন্দী করে দিল, আমাদের অবস্থা কি হবে? আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরাম চুপ থাকো, যারা আমাদের বন্দী করে দিল ওরা যদি আমরা বের হওয়ার আগে মারা যায় ওদের অবস্থা কি হবে? আল্লাহ, এমন জিন্দেগি তুমি আমাদেরকে দান করো, বলে আমিন। তেমন নবীর উম্মত হয়ে আমরা শুধু দুনিয়ার পিছনে ছুটছি, কোথায় টাকা আর কোথায় বাড়ি আর কোথায় সম্পদ, কোথায় সুন্দর বাড়ি, ইয়ার পিছনে ছুটছি। আমার উপরে যে দায়িত্ব আছে সেটা আমি ভুলে গিয়েছি। কে দিবে এই দাওয়াত? কেমন জানি সমাজ অপেক্ষায় আছে আর একজন নবী আসা। নাউজুবিল্লাহ, তা তো সম্ভবই না। কথা বলুন ঠিক কিনা? জেলখানার মধ্যে বন্দী, শিয়াবে আবি তালিবের মধ্যে 3 বছর কারারুদ্ধ ছিলেন। অনেক ওলামায়ে কেরাম আছে, আমার বানানো কথা না। আল্লাহ নবী একটা বারও বললেন না, আল্লাহর কাছে এমন দোয়া একবারও করেন নাই। পৃথিবীর কোন ইতিহাসের কিতাবে নাই, কোন তাফসীরের কিতাবে নাই, কোন হাদিসের কিতাবে নাই। জেলখানার মধ্যে বসে একটা বার আল্লাহর কাছে বলেছে, আল্লাহ জেলখানা থেকে মুক্তি দিয়ে দাও। একটা বার বলে নাই, এ চিন্তাই তার আসে নাই। আল্লাহ না খেয়ে আসে, ক্ষুধার যন্ত্রণা, আল্লাহ পরীক্ষা করছে, খাবার নাই। কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ নবী বললেন, আমাদের সাথে কিছু অল্প কিছু খুরমা খেজুর ছিল, অল্প কিছু রুটি ছিল, আর কিছু পানি ছিল। অল্প কয়েকদিনের ভিতরে শেষ হয়ে গিয়েছে। 53 থেকে 54 জনের একটা কাফেলা, একদম কম না, কিন্তু উপরে কোনো ছাদ নাই, নিচে কোনো বিছানা নাই, যে যেমনি ভাবে পারতেছে পাথরের সাথে মিশে মিশে থাকছে। রাত্রবেলা প্রচন্ড শীত, প্রচুর কষ্ট হয়, আর দিনের বেলা প্রচুর গরম, গরম সহ্য করা যায় না। এরকম কষ্ট করে থাকতেছে। খেজুর শেষ, এরপরে রুটি শেষ হয়ে গেল, অল্প কিছু পানি আছে। একটা রাওয়ায়াত পাওয়া যায় নামাজের মাসাল্লা ছিল চামড়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ছিঁড়ে ফেলতে বললেন, টুকরা টুকরা করা হলো, মজুদকৃত পানির ভিতরে ভিজায়া দিলেন। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে 5 দিন 7 দিন ভিজায়া রাখার পরে পচে গেল, ফুলে উঠলো। আল্লাহ নবী বললেন, আমি এবং আমার কাফেলার লোকেরা এটাকে চিবিয়ে এর রস খেয়ে জীবন ধারণ করেছিলাম। ওহ, কেমন এক জিন্দেগি, খাবার নাই, এরিয়ার ভিতরে বাবলা গাছ ছিল, এখনো আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা কাফেলার লোকেরা মিলে গাছের কাঁচা পাতাগুলি খেয়ে, চিবিয়ে খেয়ে ওর রস খেয়ে জীবন ধারণ করলাম। 54 জনের একটা কাফেলা, গাছের বাবলা পাতা আর কতটুকু খাবার হতে পারে? শেষ হয়ে গেল, নূতন করে পাতাও আসতেছে না। শেষ পর্যন্ত গাছের কাঁচা বাকলগুলি, ছালগুলি ছিঁড়ে ছিঁড়ে মানুষ হয়ে ক্ষুধার যন্ত্রণায় বাবলা গাছের ছালগুলি চিবিয়ে চিবিয়ে তার রসকে জীবন ধারণ করেছেন। আল্লাহ নবী বললেন, আমি পয়গম্বরের পর্যন্ত পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছিল। 2 মাস 3 মাস ধরে একবার প্রস্রাব হতো। আমি রাসূল নিজে তাকিয়ে দেখেছি প্রস্রাবের রাস্তা দিয়ে পানির পরিবর্তে শরীর থেকে তাজা রক্তগুলি বের হয়ে যায়। মুসলমান ইমানদার, এমন কঠিন পরিস্থিতির ভিতরেও আল্লাহর নবী নিজের কথা মনে করেন নাই। এমন ভাবে 3 বছর কেটে গেল। 3 বছর পরে কাফেরদের হুঁশে এসেছে। লম্বা ইতিহাস, আমি ওই দিকে যাব না। আল্লাহ নবীকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করলেন। জুহাইর ইবনে আবু উমাইয়া বড় বেঈমান, তিনি জেলখানায় গিয়ে বলছে, কুমিয়া মুহাম্মদ, কুমিয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি কোথায়, মুহাম্মদ তুমি কোথায়? আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা ডাক আমার কানে এসেছে, কিন্তু এই আওয়াজের জবাব দেওয়ার মতো শক্তি আমার শরীরে ছিল না। 3 দিন পর্যন্ত মেহমানদারি হলো। আল্লাহ রসুল হুঁশে আসলেন। বিশ্বনবী বললেন, ও আমার এলাকার লোকেরা, দেশের লোকেরা, আমাকে একটু তোমাদের কাঁধে ভর করাই, আমাকে একটু জাগ্রত করাও, একটু উঁচু করে ধরো। আল্লাহ নবীকে উঁচু করে আবার পড়ে যায়, আবার উঁচু করে আবার পড়ে যায়। বিশ্বনবী বললেন, তোমরা আমাকে একটু বাইতুল্লাহর সামনে নিয়ে যাও, পায়ের নিচে একটা পাথর দিয়ে আমাকে একটু জাগ্রত করে ধরো, আমি একটু জাতির উদ্দেশ্যে একটা খুতবা দিতে চাই। আল্লাহ নবীকে নিয়ে যাওয়া হলো, পায়ের নিচে একটা পাথর। বিশ্বনবী বললেন, আরবের লোকেরা, আমার দেশের লোকেরা, কওমের লোকেরা, বংশের লোকেরা, আমি কি তোমাদের কারো উট ভেড়া বকরি দুম্বাগুলি পিটিয়ে মেরেছিলাম নাকি? ইয়া রাসূলুল্লাহ, কারো কোন মহিলার সাথে জেনা করেছিলাম নাকি না, কাউকে পিটিয়ে হত্যা করেছিলাম নাকি না, কারো সম্পদ আত্মসাৎ করেছিলাম নাকি? ইয়া রাসূলুল্লাহ, না। তাহলে কেন তোমরা আমাকে এভাবে কষ্ট দিয়েছ? এতটা দিন আমাকে বন্দী করে রেখেছিলে, কষ্ট দেওয়ার পরে যখন তোমরা বুঝতে পেরেছো কোনো বিচার নয়, আমি বলে দিলাম তোমাদের জন্য সব কিছু বেকসুর খালাস করে দেওয়া হলো।